হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে দারুণ দারুণ কিছু বাটিকের কালেকশন দেখবো। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোর মধ্যে কিন্তু মাঝখানে মাঝখানে সিকোয়েন্স করা রয়েছে। তো এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড়। দেখুন নিচে কিন্তু মানে মিরর ওয়ার্ক গুলা করা রয়েছে এবং পুরোটাতে সিকোয়েন্স করা রয়েছে, আর দুই সাইডে কিন্তু গোল্ডেন কালার একটা পাড়ের মতো দেওয়া রয়েছে। আর ওড়নাগুলি কিন্তু অনেক বড় বড়। এটা হচ্ছে স্লিভস আর এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ার
তো প্রাইস কত পড়বে?
এক হাজার।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। কয়টা কালার হয়?
এটা কালার আছে পাঁচটা।
পাঁচটা কালার পাবেন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মেরুন আর হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে জামাটা,
রাস্তা চালু তারপর যাইবো।
এটা হচ্ছে ওড়নাটা।
ওনা পুরা পাঁচ হাত আছে, কালার গ্যারান্টি।
আচ্ছা, ওড়নাটা পাঁচ হাত আছে আর কালার গ্যারান্টি রয়েছে। যেটা এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার ব্ল্যাক চলে আসবে আর হাতাটা রেড টাইপের মধ্যে আসবে।
হাতা সালোয়ারটা
তো প্রাইস হচ্ছে এক হাজার টাকায়। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে অ্যাশ কালার। অনেকে কিন্তু অ্যাশ কালারটাও খুব পছন্দ করেন, আর কাপড় কিন্তু যথেষ্ট দেওয়া আছে। তো এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হচ্ছে মেরুন চলে আসবে, আর সালোয়ার ওড়না হচ্ছে ওড়না হচ্ছে এটা ওড়নাটা হচ্ছে অ্যাশ আর মেরুনের কম্বিনেশন আছে। ওকে, তো প্রাইসও সেম এক হাজার টাকা। এটার প্রাইসও কিন্তু সেম এক হাজার টাকা পড়বে। তো ফ্রেন্ডস, এইটার কালারটাও কিন্তু অনেক সুন্দর আর অনেক স্ট্যান্ডার্ড। এই যে তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওকে, আর এটা সালোয়ার আর হচ্ছে স্লিভস।
পায়জামা হাতা।
তো প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। এগুলোর কিন্তু আপনার কালার গ্যারান্টি পাবেন। তো ফ্রেন্ডস, একুশে ফেব্রুয়ারির জন্য কিন্তু এই ধরনের একটা কালেকশন নিতে পারেন যদি বাসায় থাকেন। এই যে দেখুন, গ্লাস কাজ করা আছে, এটা তো লিলেনের উপর রয়েছে এই সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখুন ওড়নাটা চলে আসবে কটনের মধ্যে, তো জামাটা লিলেনের মধ্যে থাকবে। তো এটার প্রাইস কত? এক হাজার টাকায়। তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে দোলন ফ্যাব্রিক্স, তিনশো তিরানব্বই বাই তেরো, গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে এটা zero one double nine three zero two four eight three one. আবার বলছি zero one double nine three zero two four eight three one. পছন্দ হলে চলে আসতে পারেন। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।